নমস্কার, আমি Sujata. আমি ঘুরতে ভালোবাসি এবং সেই সমস্ত জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে খুব ভালোবাসি।
দু হাজার চব্বিশ সালের মে মাস, সেকেন্ড মে, কলকাতা থেকে আমরা রওনা দিলাম কানাডার পথে। কলকাতা থেকে ফ্লাইটে দিল্লি, সেখানে তিন চার ঘন্টার একটা গ্যাপ, তারপর টানা চোদ্দ ঘন্টার ফ্লাইট জার্নির শেষে টরন্টোর পিয়ারসন এয়ারপোর্টে আমাদের অবতরণ। আমার মেয়ে পড়াশোনার সূত্রে দু হাজার তেইশ সাল থেকে কানাডাতে আছে, কানাডার Toronto শহরে আছে। একাধারে মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়া এবং Toronto শহর, নায়াগ্রা জলপ্রপাত এগুলো দেখতে যাওয়ার অভিপ্রায় নিয়ে আমাদের কানাডার যাত্রা শুরু। সেকেন্ড মে কেন চুজ করলাম তার কারণ হিসেবে বলি, ফিফথ মে আমার মেয়ের জন্মদিন। তো আমরা যখন ফেব্রুয়ারি মাসে ভিসাটা হাতে পেলাম তখন আমরা ঠিক করলাম যে এমনভাবে দিনটা ফিক্স করব যাতে মেয়ের জন্মদিনটা ওর সাথে কানাডাতেই কাটাতে পারি। তাই সেকেন্ড মে আমরা যাত্রা শুরু করেছিলাম। থার্ড মে কানাডার সময় অনুযায়ী সকাল সাড়ে নটায় আমরা টরন্টোর পিয়ারসন এয়ারপোর্টে নামলাম। ইমিগ্রেশন প্রসেস শেষ হওয়ার পর এয়ারপোর্টের বাইরে যখন এলাম, এক ধাক্কায় শহরটাকে দেখে চমকে গেছিলাম, এত সুন্দর হয়! হঠাৎ করে দূর থেকে মেয়ে ছুটে এলো। সাত আট মাসের অদর্শন, মেয়েকে জড়িয়ে ধরে প্রথমে how how করে কাঁদলাম, মেয়েও কাঁদল। কান্নাকাটির পর্ব যখন চুকল তখন পূর্ব নির্ধারিত এয়ারবিএনবিতে যাত্রার জন্য আমরা এয়ারপোর্ট থেকে রওনা দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আমাদের এখানে যেটা উবের বা এই ধরনের সার্ভিসগুলো আছে, ওখানে তাকে বলে লিফট, লিফট সার্ভিস। তো লিফট সার্ভিস অ্যাভেল করে মেয়েরই ঠিক করা এয়ারবিএনবিতে আমরা যাত্রা শুরু করলাম। এটি ছিল লরেন্স এভিনিউতে।
বেশ কিছুক্ষণ শহরটাকে দু চোখ ভরে দেখতে দেখতে শেষে এয়ারবিএনবিতে পৌঁছলাম। এয়ারবিএনবিটি অপূর্ব সুন্দর, এত সুন্দর করে সাজানো, সামনে একটি সুন্দর পার্ক রয়েছে এবং পুরো বিল্ডিংটি দুর্দান্তভাবে সাজানো। এই এয়ারবিএনবিটি আসলে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট নিয়েছিলাম আমরা এক মাসের জন্য। আমরা ওখানে এক মাস ছিলাম। তো এয়ারবিএনবিতে আমরা যখন এসে উঠলাম তখন প্রায় সন্ধে হয় হয়। তো সেদিন তো আর কিছু করা গেল না, বাইরে থেকে কিছু এনেই খাওয়া দাওয়া হলো। পরের দিন একটু রেস্ট রেস্ট নিয়ে তারপরের দিন আমরা গেলাম cn tower দেখতে। লরেন্স এভিনিউ থেকে সাবওয়ে ধরে ইউনিয়ন স্টেশনে এলাম। ইউনিয়ন স্টেশনেই সিএন টাওয়ারটি। ইউনিয়ন স্টেশন থেকে কিছুটা অগ্রসর হয়ে বাঁদিকে একটা মোড় ঘুরতেই মেয়ে দুহাত ছড়িয়ে দিয়ে বলল, মা দেখো cn tower. সিএন টাওয়ারটা চোখের সামনে দেখে সত্যি মানে কি যে অনুভূতি হয়েছিল বলে বোঝাতে পারবো না। ওই বিশাল দেখতে এক মহিরুহের মতো লাগছিল, দারুণ লাগছিল। নিচ থেকে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কিন্তু আমরা যেহেতু অনলাইনে আগে থেকে টিকিট করিনি তাই সেদিনকে আমরা সিএন টাওয়ারের ভেতরে ঢুকতে পারলাম না। সিএন টাওয়ারটা বেশ কিছুক্ষণ দেখলাম, আশেপাশে ফটো তুললাম, তুলে চলে গেলাম হারবার ফ্রন্ট বলে একটি জায়গায়। হারবার ফ্রন্টটি অন্টারিও লেকের পাশে। হারবার ফ্রন্ট জায়গাটি এত সুন্দর, এখান থেকেই বিভিন্ন জায়গায় ফেরি সার্ভিস চালু আছে। পরবর্তীকালে এপিসোডগুলোতে আমি সবই বলবো। তো সেদিন তো আমরা কোথাও যাইনি, শুধু হারবার ফ্রন্টেই ঘুরলাম এবং দারুণভাবে লেকটিকে উপভোগ করছিলাম। হঠাৎ একটু খিদে খিদে পেয়ে গেল। ওখানকার একটি বিখ্যাত স্ন্যাক্সের শপ টিম হর্টনস, এই টিম হর্টনসেই আমরা সেদিনকে সন্ধেবেলার খাওয়া দাওয়া সারলাম। টিম হর্টনসটি টরন্টো শহরের অনেক জায়গাতে আমরা দেখতে পেয়েছি এবং প্রচুর মানুষ এখানে ভিড়ও করেন। বোঝা যায় যে খুব পপুলার টিম হর্টনস ওখানে।
এরপর হারবার ফ্রন্ট দেখে সেদিনের মতো আমরা আবার আমাদের এয়ারবিএনবিতে ফিরে এলাম। তো আমরা রোজ তো ঘুরতে যেতে পারতাম না, কেন মেয়ের ক্লাস থাকতো, সেগুলো করে মেয়ে যখন সময় পেত বা উইকেন্ডগুলোতে আমরা ঘুরতে যেতাম। তো এর পরদিন যেদিনকে আমরা ঘুরতে বেরোলাম সেদিনকে ইটন সেন্টার বলে একটি মলে গেলাম। সেটাও সাবওয়ে দিয়ে যেতে হয় এবং ইটন সেন্টারটি টরন্টোর এতটাই পপুলার, যেটা নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার যেরকম পপুলার সেই রকমই ইটন সেন্টার জায়গাটি পপুলার। ভীষণ সুন্দর, মানে চতুর্দিকের পরিবেশ। এখানে প্রাকৃতিক ব্যাপারটা নয়, এখানে পুরোপুরি আর্টিফিশিয়াল এবং এখানে সমস্ত উঁচু উঁচু বিল্ডিং, তার থেকেও পুরো বিল্ডিং জুড়ে জুড়ে বিভিন্ন হোর্ডিং। হ্যাঁ, এইগুলো দেখতে দেখতে আমরা মলের ভেতরে প্রবেশ করলাম। মলের ভেতরটিও ভীষণ সুন্দর এবং প্রত্যেকটি ব্র্যান্ডেড বিভিন্ন দোকানে সাজানো, দুর্দান্ত দেখতে। সেই মলটি দেখে আমরা ইটন সেন্টার ঘুরে সামনে অনেক ফটো সেশন করে সেদিনকার মতো আমরা আবার আমাদের এয়ারবিএনবিতে ফিরে এলাম। আজকে এইটুকুই থাক, সামনের দিন বাকিটুকু নিয়ে শুরু করব। ঘোরাবো আপনাদের নায়াগ্রা ফলস, আরও অনেক টরন্টোর সুন্দর সুন্দর জায়গা, এগুলো নিয়ে পরবর্তী এপিসোডে আবার আসছি।